আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, sonali banking Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, সঞ্চয়পত্র বাংলাদেশের একটি নিরাপদ বিনিয়োগ মাধ্যম হওয়ার কারণে দেখা যায় যে বাংলাদেশের প্রায় সকল শ্রেণী পেশার মানুষের কিন্তু এই সঞ্চয়পত্রে বিনিয়োগ রয়েছে, আমরা যেটা দেখতে পাই। এবং এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কথা চিন্তা করেই কিন্তু সঞ্চয়পত্রকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। যেমন তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, এরপর পেনশন সঞ্চয়পত্র, পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু সঞ্চয়পত্রকে ভাগ করা হয়েছে। যেমন দেখা যায় যে পরিবার সঞ্চয়পত্র, আমরা দেখি যে সাধারণত মহিলাদের নামে এই পরিবার সঞ্চয়পত্র করা হয়। তো যেটা হয়, পরিবার সঞ্চয়পত্রের মুনাফাটা প্রত্যেক মাসে মাসে অ্যাকাউন্টে জমা হয়ে যায় এবং যে সমস্ত মহিলাদের মাসিক একটি খরচের প্রয়োজন হয়, যে প্রত্যেক মাস এক মাস পর পর আমরা মুনাফার টাকাটা উত্তোলন করে আমাদের সাংসারিক কাজে, পারিবারিক বিভিন্ন ব্যয় নির্বাহের জন্য আমরা এই টাকাটা খরচ করে থাকি। অনেকে বাচ্চাদের পড়াশোনা ইত্যাদি ইত্যাদি নানা কারণে কিন্তু এই টাকাটি খরচ করে থাকে। তো যাদের প্রত্যেক মাসে এরকম মুনাফার টাকাটি উত্তোলন করার দরকার হয় যে সমস্ত মহিলাদের, তারা সাধারণত পরিবার সঞ্চয়পত্র করে থাকে। অন্যদিকে আমরা আবার দেখতে পাই যে পঁয়ষট্টি বছরের উপরে বয়স হলে পুরুষরাও এই পারিবারিক সঞ্চয়পত্র করতে পারে এবং যেহেতু পঁয়ষট্টি বছরের উপরে বয়স হলে একটা বার্ধক্য চলে আসে এবং অন্য কোনো কাজের সাথে সাধারণত সংযুক্ত হতে পারে না, যার কারণে সঞ্চয়পত্রের এই ইনভেস্টমেন্ট থেকে মাসিক মুনাফার টাকা উত্তোলন করে অনেকে তার মাসিক খরচের যে ব্যাপারটা সেটা এখান থেকে অনেকটা মেটাতে সক্ষম হয়ে থাকে। এবং প্রতিবন্ধীরাও এই পরিবার সঞ্চয়পত্র করতে পারে, তাদের ক্ষেত্রেও একই ব্যাপার। মোট কথা, যাদের প্রত্যেক মাসে মাসে মুনাফার টাকার দরকার হয় তারা সাধারণত কিন্তু এই পরিবার সঞ্চয়পত্র করে থাকে। তবে এখানে মহিলা, পঁয়ষট্টি বছরের বছর বয়সের উপরের পুরুষ এবং প্রতিবন্ধীরাই শুধুমাত্র এই সঞ্চয়পত্র করতে পারে। অন্যদিকে আবার দেখতে পাই আমরা যারা পেনশনের সঞ্চয়পত্র করে, অর্থাৎ চাকরি করতো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত যে সমস্ত ক্যাটাগরিতে পেনশনের সঞ্চয়পত্র ক্রয় করা যায়, তো পেনশনে গেলেও একটা বার্ধক্য চলে আসে এবং যেহেতু তার চাকরি থাকে না, সে এই টাকাটা সঞ্চয়পত্রে ইনভেস্ট করে মাসিক মুনাফা সেখান থেকে উত্তোলন করে কিন্তু জীবনযাত্রার বিভিন্ন ব্যয় নির্বাহ করে থাকে এই সঞ্চয়পত্রের মুনাফা থেকে। একইভাবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এ তিন মাস পর পর আমাদের মুনাফা দিয়ে থাকে এবং তিন মাস পর পর কিন্তু এই মুনাফার টাকা উত্তোলন করে আমরা বিভিন্ন খরচ আমাদের মেটাতে পারি। তো পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র যেটা, এটার ক্যাটাগরি কিন্তু একটু ভিন্ন।
দেখা যায় অনেক সময় যে আমরা আমাদের দৈনন্দিন বা মাসিক যে ব্যয় সেটা আমাদের মেটানোর বিভিন্ন উৎস রয়েছে, সুতরাং আমরা মাসে মাসে টাকা উত্তোলন করতে চাই না কিংবা তিন মাস পর পর ও মুনাফার টাকা উত্তোলন করতে চাই না। আমরা একেবারে আমাদের মেয়াদ শেষ হয়ে গেলে আমাদের মুনাফার টাকাটা একবারে উত্তোলন করতে চাই। এই জাতীয় যাদের প্ল্যানিং থাকে তারা কিন্তু পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র করতে পারেন, কারণ এই সঞ্চয়পত্রে বিনিয়োগ করার পরে কিন্তু আপনার একবারে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে আপনি আসল এবং মুনাফার টাকাটি একসাথে উত্তোলন করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের আমরা যে বিনিয়োগ করে থাকি এবং তার সাথে মুনাফার টাকাটা অ্যাড হয়ে আমাদের ভালো রকম একটা অ্যামাউন্ট চলে আসে এবং সেটা পাঁচ বছর পরে দেখা যাচ্ছে আমরা আবার পুনরায় বিনিয়োগ করতে পারি বা একসাথে কোথাও এটি খরচ করতে পারি। তো এটি হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফা পাওয়ার যে সিস্টেম সেটি। এবং আমরা আরো একটু দেখে নিব যে পহেলা জুলাই দু হাজার পঁচিশের পর থেকে কিন্তু এই পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফার হারেরও পরিবর্তন এসেছে। তো এখন আমরা মেয়াদ শেষে প্রতি লক্ষ টাকায় কত পেতে পারি এই ব্যাপারে আমরা দেখে নেব এবং কারা কারা এই সঞ্চয়পত্র করতে পারে বিস্তারিত আমরা একটু দেখে। সো ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হলো পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ক্রয় করা যাবে এই সঞ্চয়পত্র? ব্যক্তিক্ষেত্রে একক নামে তিরিশ লক্ষ টাকা অথবা যুগ্ম নামে ষাট লক্ষ টাকা। প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভবিষ্যৎ তহবিলের মোট স্থিতির ফিফটি পার্সেন্ট, তবে সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা। ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা। অটিস্টিক সহায়ক প্রতিষ্ঠান, অনাথ শিশুদের নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান এবং প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্রের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ কোটি টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্র ক্রয় করা যাবে। কতদিন মেয়াদে করতে হবে সঞ্চয়পত্র? পাঁচ বছর মেয়াদে করতে হবে এই সঞ্চয়পত্র। মুনাফার হারে একটু দেখে নিই আমরা এখন। প্রথম বছর অন্তে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা এর কম বিনিয়োগ থাকলে ইন্টারেস্টের হার হবে nine point seven four percent, দ্বিতীয় বছর অন্তে ten point two one percent, তৃতীয় বছর অন্তে ten point seven two percent, চতুর্থ বছর অন্তে eleven point two six percent এবং পঞ্চম বছর অন্তে eleven point eight three percent. এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার হবে nine point seven two percent প্রথম বছর অন্তে, দ্বিতীয় বছর অন্তে ten point one nine percent, তৃতীয় বছর অন্তে ten point seven zero percent, চতুর্থ বছর অন্তে eleven point two three percent এবং পঞ্চম বছর অন্তে eleven point eight zero percent.
এখন আমরা দেখব মুনাফা কত পাওয়া যাবে। আপনার বিনিয়োগের পরিমাণ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হলে প্রতি লক্ষ টাকায় মেয়াদ শেষে নিট মুনাফা পাবেন ছাপ্পান্ন হাজার একশত বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আপনার বিনিয়োগ পাঁচ লক্ষ এক টাকা হতে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হলে প্রতি লক্ষ টাকায় মেয়াদ শেষে নিট মুনাফা পাবেন তিপ্পান্ন হাজার দুইশত পঁয়ত্রিশ টাকা এবং আপনার বিনিয়োগের পরিমাণ সাত লক্ষ এক টাকা হতে তদূর্ধ্ব পরিমাণ হলে প্রতি লক্ষ টাকায় মেয়াদ শেষে নিট মুনাফা পাবেন তিপ্পান্ন হাজার একশো টাকা। কতদিন পর পর মুনাফার অর্থ উত্তোলন করা যাবে? ভিউয়ার্স, আগেই বলেছি এই পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রে কিন্তু মেয়াদ পাঁচ বছর শেষ হলে মুনাফার টাকা উত্তোলন করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র সম্পর্কে আমরা একটি সাম্যক ধারণা দিলাম এবং আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে এই সঞ্চয়পত্র সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।